নমস্কার সকলকে, আশা করি সবাই ভালো আছেন। আজ স্যাটারডে, ঘড়িতে এখন বাজে সকাল সাড়ে সাতটা। সকালে উঠে স্নান করে পুজো পাঠ সেরে বেরিয়ে পড়লাম। সকালের ঠান্ডাটা লাগছে ঠিক আমাদের জানুয়ারি মাসে ঠান্ডার মতো। এখন দুটো ফ্যামিলি একসাথে হয়ে গেছি, ক্যাব বুক করব, তারপর আমরা বেরিয়ে পড়ব এখান থেকে।
আজকে আস
আপাতত সবাই ওয়েট করছি ক্যাবের জন্য। বাচ্চাদের মুখগুলো দেখুন একবার, কত এক্সাইটেড।
সিট বেল্ট লাগিয়েছো? বাবা বাবা বাবা, তোমরা কথা বলো ফ্রেন্ড ফ্রেন্ড।
ক্যাবে উঠে যখন দেখি কোনো ইন্ডিয়ান মানুষ ক্যাব চালাচ্ছে, তখন মনের মধ্যে একটা আলাদাই ফিলিংস লাগে।
हाँ ठीक है, ठीक है।
अभी तो हम लोकल ही हैं।
हाँ लोकल है, ठीक है।
সকালের দিকে রাস্তাটা অনেকটাই খালি খালি লাগছে।
স্টপ করে দেবো নাকি?
চলে চলুন চলুন, গাড়িটার সামনে যে লাইটটা জ্বলছে ওটা একটু নিয়ে নাও।
এখানে এটা গুরুদ্বারা এসে গেছে।
हाँ
इधर से अंदर गए तो दुर्गा मंदिर।
না না না, ওটা আলাদা, ওটা তো শহর কাছে দেখেছি, এটা থেকে বেশি দূর না।
ये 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 इंग्लैंड में पहल, पहला गुरुद्वारा है।
ये इंग्लैंड का फर्स्ट गुरुद्वारा है।
হ্যাঁ হ্যাঁ,
ये फर्स्ट गुरुद्वारा है।
अच्छा।
আমরা ওদিন বৃহস্পতিবার এসেছিলাম, ভীষণ ভিড় ছিল। এই তো পাশে দেখো না চাওয়ালা আছে, আমরা এখান থেকে মিষ্টি নিয়েছি।
উনি আমাদেরকে বলছিলেন এটা ইংল্যান্ডের প্রথম গুরুদুয়ারা।
এই তো এই এখানেই তো তাহলে ইয়ে থাকে গো। আপাতত পৌঁছে গেছি বালাজি টেম্পল।
ব্যাগগুলো আপাতত এখানে একটু রেখে বাবা বালাজিকে একটু দর্শন করে আসবো সবাই মিলে। এতদিন বালাজি মন্দিরে এসেছি, কিন্তু কখনোই স্নান করানো বা পুরো আরতি করা দেখা হয়নি। আজকে সকাল সকাল এসেছি বলে সব কিছু দেখতে পেলাম, ভীষণ সুন্দর লাগলো। চারিদিকের পরিবেশটা ভীষণ শান্ত লাগছে।
বাবা বালাজিকে দর্শন করে বেরানো, যাত্রা যেন শুভ হোক। বাস চলে এসেছে, সামনে দেখা যাচ্ছে বাস। এখন উঠবো বাসের মধ্যে, একটা আলাদা রকম ফিলিংস। এই যে এখন ব্যাগগুলো সব যাবে ডিকিতে। তোরা যাচ্ছিস কেন মাম্মা? ব্যাগগুলো ডিকিতে ঢুকবে, চলে এসো, লাগেজগুলো ঢোকাবে, এদিকে এসো। হ্যাঁ মাম্মা, ওদিক দিয়ে ঢোকার নেই। চলো ওঠো। আমাদের সিট নাম্বারটা যেন কত ছিল? আমাদের ওই যে আঠাশ অব্দি আছে। কত থেকে সিটের কাছে, সিটের কাছে, সিটের নিচে, নিচে। হুম, বাস বাস। এলাহি কায়দায় এসেছে। পায়ের নিচে রেখে দিচ্ছি না বাবা, একটু পাটা সরা, তোমার একটু রেখে দিই।
এই তিন দিন হবে বাসটা আমাদের সাথী। তো দিয়ে দিয়েছে ছোট্ট মতো একটা খুব সুন্দর বেসিন, সাথে খুব ছোট্ট একটা টয়লেট।
কার পড়লো গো?
ওই যে কপিরাইটের ভয়ে হিন্দি গানটা দিতে পারলাম না। এত সুন্দর মনোরম পরিবেশ যে বলে বোঝানোর না। আসল কথা, বাড়ির থেকে অনেক দিন পর এইভাবে বেরোলাম তো, তাই মনের মধ্যে একটা আলাদাই উৎফুল্ল। যাই হোক, বাসটি আসছে লন্ডন থেকে, তো বাসের প্যাসেঞ্জারগুলো ওখানেই উঠেছে, ওরা আরও সকাল সকাল বেরিয়েছে। অনেকে প্রায় বাসের সিটের মধ্যে মাথা হেলিয়ে ঘুমন্ত অবস্থায় রয়েছে। Long journey, সঙ্গে হিন্দি গান, আর রয়েছে তো ঠান্ডা ওয়েদার, বাস আর কি চাই।
One, two, and three. Now this forty-five minute cruise that will depart from pier number two. Okay, ये दो नंबर के पियर से चलेगा।
চলুন, গন্তব্যস্থলের কাছাকাছি পৌঁছে গেছি, এখন বাস থেকে নামবো, আপনাদেরকেও দেখাবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.